Our channel does not promote any violent, harmful or illegal activities. রাজনৈতিক ভেদাভেদ ভুলে তৃণমূলের সঙ্গে এক মঞ্চে সিপিআইএমের এক সময়ের দোদণ্ড প্রতাপ নেতা তথা প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান। সদ্য প্রয়াত ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের স্মরণসভা উপলক্ষে ডোমকলের জনকল্যাণ ময়দানে মঞ্চে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, জেলা সভাপতি অপূর্ব সরকার, হুমায়ুন কবির সহ তৃণমূলের একাধিক বিধায়ক। সেই মঞ্চেই তৃণমূল বিধায়কদের সঙ্গে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা আনিসুর রহমান, সিপিআইএমের মহকুমা সম্পাদক মোস্তাফিজুর রহমান। সদ্য প্রয়াত বিধায়ক জাফিকুল ইসলামের কথা এদিন কাঁপা কাঁপা গলায় স্মরণ করলেন সকলেই। পাশাপাশি তার পরিবারের পাশে থাকারও আশ্বাস দিলেন।
একথা ঠিকই, আমরা সবাই জানি যে জন্মগ্রহণ করলে তাকে মরতে হবে, এটা চিরন্তন সত্য। কিন্তু মানুষ স্মরণীয় হয়ে থাকে।
একটা কথা বলতেই হবে, জাফিকুল নেই, কিন্তু জাফিকুল এটা দাগ রেখে গেল ডোমকলের মাটিতে, ডোমকলের মাটিতে এটা দাগ রেখে গেল।
বিপদ আমাদের সমাজে সবচেয়ে বড় বিপদ সাম্প্রদায়িকতা। স্বীকার করুন, ঘটছে মারাত্মক এবং আগামী দিনে ঘটবে আরো মারাত্মক। যতদিন বিজেপি থাকবে ততদিন সংকট থাকবে, সংকট বাড়বে, এই তিক্ততা বাড়বে, আরো ভয়ঙ্কর হবে।
যে ডোমকলে জাফিকুল নাই,
সবাইকে তো মানুষ মরণশীল, সবাইকে মরতে হবে, কেউ আগে কেউ পরে।
তাই আমরা এই আলোচনা বাড়াচ্ছি না, শুধু বলবো যে জাফিকুল ইসলামের যে অসমাপ্ত কাজ, সেই কাজগুলো কিন্তু আমাদের উপর যেন চাপিয়ে দিয়ে গিয়েছে ডোমকল মহকুমার মানুষের কাছে।
জাফিকুলের সময় হয়ে গিয়েছিল, সে চলে গেছে। তার অভাব নিশ্চয়ই আমরা অনুভব করি বা বেদনাদায়ক ঘটনা যে আমাদের সঙ্গে সে বিধায়ক হিসাবে আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল।
আমরাও যেন শুধু তার স্মৃতিচারণা যেমন করব, তার যে ইচ্ছা, তার যে চেতনা, তার যে ভাবনা, সেরকম আমরাও যেন তার সেই চিন্তাকে, তার ভাবনাকে যেন কার্যকরী করতে পারি, তবে আমরা তার আত্মার শান্তি পাবে।
ওর একটাই অভ্যাস ছিল, ও সারা রাত্রি জাগত, আমাকে ফোন করতো কোনোদিন রাত্রি 1টা 12টা। আমি ওকে বকা দিতাম, বললাম তুমি আমাকে একদম ফোন করবে না, 10:30 লাস্ট টাইম, তারপরে হলে তুমি পরের দিন বেলা 11টা 12টা করবে, আমি কারো রিসিভ করি না ফোন 11টার পরে, আমি ঘুমাই।
তাই আমরা সেই সব কাজগুলো, অসমাপ্ত কাজগুলো যেন আমরা করি মানুষের পাশে থেকে, তবেই জাফিকুল ইসলাম যে
8 মাস বাকি আছে, উপনির্বাচন কি হওয়ার সম্ভাবনা রয়েছে?
না না, কোনো সম্ভাবনা নেই,
জগতে থাকুক তার আত্মার শান্তি পাবে।
আর বাকি
জেনারেল
আমরা
অসম্পূর্ণ কাজগুলো কিভাবে তাহলে?
ইলেকশনের টাইম।
অকালে কেন মৃত্যু বলছি যে অনেক কাজ তার বাকি ছিল, অনেক কথা আমার সামনেও বলবেন, প্রচুর স্বপ্ন ছিল যখন আলোচনা হয়েছে।
সবাইকে বলবো, আমাদের হাজিকুল আছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, গ্রাম পঞ্চায়েতে আছে, যারা এখানে মহকুমা শাসক আছে, পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর,
এই Murshidabad জেলারই আপনি বিধায়ক, সেক্ষেত্রে আপনি কতটা হেল্প করবেন?
তাই আমরা সেই কাজটা যেন করি জাফিকুলের কথা মনে রেখে।
নিশ্চয়ই করব। আমাদের সহকর্মী হিসেবে সে চলে গেছে, তার ফ্যামিলির সঙ্গে নিশ্চয়ই খোঁজ খবর রাখবো, যোগাযোগ রাখবো।
এই কথা বলে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করব যে জাফিকুল ইসলাম যেন বেহেশতবাসী হয়, তার আত্মার শান্তি আমরা কামনা করে এই সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি।
তার বড় ভাইয়ের সাথে আমার পরিচয় আছে। ছোট ভাই যখন অসুস্থ ছিল, অ্যাপোলোতে ভর্তি ছিল, আমি নিজে দেখতে গেছিলাম, ও জাকিরের সঙ্গে কথা বলে দেখাও করেছিলাম।
এবারে আমাদের সামনে স্মৃতিচারণা করবেন ডোমকলের
দেখুন, মানুষের মৃত্যু নিয়ে কারো কিছু করার নেই। যার যখন মহান আল্লাহ পাক যাকে ইচ্ছে করবে ডেকে নিতে পারে।
জেলার যুব সভাপতি
আমি আপনার সঙ্গে এখনই কথা বলছি, এখনই আমার কথা বন্ধ হয়ে যেতে পারে।
ভাই ভীষ্মদেব কর্মকার।
এটা মহান আল্লাহ তাআলার ক্ষমতা।
ভীষ্মদেব কর্মকার এবার খুব সংক্ষেপে তার স্মৃতিচারণা করছেন।
কিছুক্ষণ আগে মঞ্চে একাধিক নেতৃত্ব এবং আপনিও বলছিলেন যে এমন কিছু কাজ করে যেতে হবে যেটা স্মৃতি হয়ে থাকে মানুষের।
নিশ্চয়ই সেটাই তো উচিত, কারণ মানুষের মৃত্যুর পরে যেন মানুষকে সবাই তাকে ভালো বলবে না, হয়তো 10% লোকও তার সমালোচনা করবে বা তাকে বলবে যে আমার সঙ্গে এই করেছিল ওই করেছিল বলবে, কিন্তু বেশিরভাগ মানুষ যাতে তার শুভকামনা করে বা তার জন্য দোয়া করে বা তার জন্য প্রশংসা করে, এটাই হওয়া উচিত।
নমস্কার। আজকে আমরা সত্যি এরকম একটা স্মরণ সভায় এসে আমাদের এই ডোমকলে সর্বস্তরের নেতৃত্বকে বক্তব্য রাখতে হবে বা কথা বলতে হবে, এটা আমরা কখনোই কল্পনা করিনি। আমাদের এবং আমার প্রচন্ড প্রিয় মানুষ ছিলেন এই জাফিকুল ইসলাম সাহেব।
মঞ্চে আজকে শুধু আপনার তৃণমূল নেতৃত্ব না, প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান এবং সিপিএমের নেতৃত্ব দেখা গেল।
স্মৃতি স্মরণ বা স্মরণ সভায় এসে ওনার সম্পর্কে বলতে গেলে প্রচুর কিছু বলা হবে।
এই নিয়ে।
আনিসুর সাহেবের সঙ্গে দীর্ঘদিন ধরে আলাপ, আমরা ডানপন্থী দল করতাম, কংগ্রেস করতাম, ওনারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির করতেন, উনি দীর্ঘদিন ধরে মন্ত্রী ছিলেন।
ওনার সাথে ডোমকলের প্রত্যেকটা মানুষের একটা আত্মার সম্পর্ক ছিল। ওনার পরিবারের সাথে আমাদের ডোমকলের টাউন সভাপতি কামরুজ্জামান ভাই, ব্লক সভাপতি হাজিকুল ভাইয়ের ব্যক্তিগত সম্পর্ক একটা সুসম্পর্ক দীর্ঘদিনের ছিল।
আমাদের উপরে ওনাদের নেতৃত্বে অনেক পীড়ন দমন অত্যাচার আমরা সহ্য করেছি। তবুও আমি ব্যক্তিগতভাবে যে দল করেছি সেই দলের যেমন আস্থাশীল কর্মী হিসাবে করেছি, অন্য দলের প্রতিও আমি কারো ব্যক্তিগত কুৎসা বা কারো বিরোধিতায় আমি কোনোদিন না।
আগামী দিনও ওনার পরিবারের ছোট ছোট মেয়েরা আছে আমার বোনের মতো, ওনার ভাইরা আছে, ওনার আত্মীয় শুভাকাঙ্ক্ষী যিনারা আছেন, সর্বস্তরের ওনার আত্মীয় মহলের প্রত্যেকের দুঃখ যন্ত্রণা হয়তো আমরা ভাগ করে নিতে পারবো না, কিন্তু এই মাঠে ওনার স্মরণসভায় যতজন আমরা উপস্থিত হয়েছি, এটুকু বলতে পারি ওনার পরিবার যদি কখনো আমাদের কোনো রকম সহযোগিতা চান, আমরা প্রত্যেকেই কিন্তু তাদের পাশে থেকে।
তাই আনিসুর সাহেবের সঙ্গে দীর্ঘদিনের আলাপের সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, পাশাপাশি অনেক কথা হলো। উনি কিছু কথা আমাকে বলেছেন, সেটা আপনাদের সামনে ওপেন করা যাবে না, ভবিষ্যতে।